সর্বশেষে অনেক অপেক্ষার পর, অনেক ধৈর্যের পর আমরা দাদাকে পেয়ে গেলাম।
হেলমেটটা খোলো, হেলমেটটা খোলো, দাঁড়া দাঁড়া, হেলমেটটা খোলো, হেলমেটটা খোলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনাদের হয়তো নিশ্চয়ই মনে আছে, আমাদের ওখানে গিয়েছিল, আমাদের সঙ্গে একটা ভিডিও বানিয়েছে। তো সেই সময় পরিচিত, সেই সময় থেকেই এত দিন ধরে বলছে এখানে একবার এসো, একবার একবার এসো। তা আমরা এসেছিও, দাদার হোটেলে গিয়েও আমরা উঠেছি। আমরা আজকে বাড়ি ফিরে যাওয়ার কথা ছিল, দাদা কিন্তু যেতে দেয়নি, দাদার বাড়িতে নিয়ে চলে এসছে। তো আজকে আবার এই ব্লগটা এখান থেকে শুরু করছি, তারপরে কি হচ্ছে একটু দেখবেন, এই ব্লগটা না দেখলে কিন্তু মিস করবেন।
ফাটাফাটি ব্লগ হচ্ছে, ফাটাফাটি।
ভীষণ এনজয়,
যে উদ্দেশ্য নিয়ে আসামে আসা এবং মেঘালয় শিলংয়ে আসা তার সম্পূর্ণ হবে এইখান থেকেই, এইখান থেকে।
সম্পূর্ণ ক্রেডিট আমার দাদা।
আজকে সবাই গুয়াহাটিতে এসছে। আমার খুব আশা ছিল যে ওরা আসবে, আর ওরা আমার আশা সাকসেস হলো, ওরা সবাই এসছে। তো এখন ওরা সবাই চান টান করা শেষ।
হ্যাঁ, আমরা সবাই একদম ফ্রেশ হয়ে রেডি,
রেডি।
তো আজকে কি হবে আমি নিজেও জানি না। তো আজকে আমরা এখন ওরা আসছে, চান টান হয়েছে, এখন আমরা যাব বাজারে। যাই হবে সেটা ব্লগের মধ্যে তোমরা দেখতেই পারবে।
দেখতে পাবো। তো চলো আমরা বাজারে যাই
হ্যাঁ চলো।
হ্যাঁ চলো,
হুম, Yes sir, let's go.
নাকি, কি বলো? হ্যাঁ, তুমি তুমি ফিট তো?
let's go.
আমরা আছি এই দাদার বাড়িতে, ওনার হোটেলে ছিলাম। তো পুলিশ কি যেন
Police Bazar,
Police Bazar Shillong,
police বাজার শিলংয়ের একদম উপরে, আর কোট না কি নাম বলে আমি ভুলে যাই,
Shillong police Bazar,
hotel pine বড়।
hotel fine bro.
hotel pine বড়তে ছিলাম, দাদারই ওই হোটেলটা। এইখানে ফাঁকা লাগছে।
এইখানে ফাঁকা লাগছে, বৌদি নেই তো।
বৌদি কোথায়?
বৌদি কলকাতা দই আনতে পাঠাচ্ছে, দই পাঠাচ্ছে। কলকাতার লোকেরা দই না খেলে ভালো লাগে না, তার জন্য কলকাতা গেছে দই আনতে।
বৌদি থাকলে আরেকটু ভালো হতো, তাই না?
তাই তো, তোমাদের বৌদিও নেই।
হ্যাঁ, বৌদিকে মিস করছি।
দাদার তুমি রান্না করে খাবে না, সবাই মিলে সহযোগিতা করবে।
না না, সবাই কেটে দেবে, রান্না আমি করবো। Village cooking
ঠিক আছে ঠিক আছে, যাইবো, তাড়াতাড়ি এসো। তো দাদার এই ফ্যাশন সিটি একদম টপ ফ্লোরে দাদার দোকান, ওখানে আমরা এখন যাবো। চলে এসো, যাইবো।
Jumping junkie
jumping.
Jumping junkie.
হ্যাঁ, ফিফথ ফ্লোর।
আচ্ছা, হ্যাঁ, দাদার দোকানে যেতে হলে লিফটে যেতে হবে। কত ফ্লোরে? পাঁচ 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 নম্বর ফ্লোরে যেতে হবে।
পাঁচ নম্বর।
আমাদের এক টিম চলে গেছে। ফ্যান লাগানো আছে ভাই, হাওয়া লাগছে। বাহ,
ফ্যানটা বন্ধ করলো আর কি।
আচ্ছা,
এটা হলো আমাদের এন্ট্রেন্স।
welcome welcome welcome.
আচ্ছা দুলন্দা, তোমরা আসলে তো শিলং ঘুরলে ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এখন গুয়াহাটি নিয়ে এসেছি।
হুম,
তো গুয়াহাটিটা আমি ছোট্ট করে একটা আমি একটা ট্র্যাম্পোলিন পার্ক ওইটা আমি খুলেছি। ট্র্যাম্পোলিন পার্ক হলো গিয়ে মানে আজকাল বাচ্চারা শুধু খালি মোবাইল দেখে আর কিচ্ছু করে না। তো ওইটা ভিতর মধ্যে ট্র্যাম্পোলিন পার্ক করে ভিতরে যাও, গিয়ে নাচানাচি করো, যাতে ঘাম বেরোবে, তাহলে শরীরে সব যা আছে ওইটা বেরোবে, তার জন্য ট্র্যাম্পোলিন পার্ক। এই যে
একটা কথা আমি বলবো যে প্ল্যানটা খুব ভালো নিয়েছো, কারণ এখনকার আমাদের যে ছেলেপেলেরা সত্যি খেলাধুলা ছেড়ে দিয়ে মোবাইল নিয়ে পড়ে থাকে, আর এই ছোট থাকতে যদি খেলাধুলা একটু ঝাপাঝাপি করা হয়, শরীর স্বাস্থ্য রোগ ব্যাধি থেকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগ ব্যাধি থেকে মুক্ত হয়। তো চলুন দেখি কি আছে আপনার।
চলো
এ দুলা ভাই, এই জায়গাতেও বাচ্চারা আসলে তো বাচ্চারা হবেই, আমরা গেলেও তো মনে হচ্ছে বাচ্চা হয়ে যাবো।
কি মা তুই যাবে নাকি ভিতরে?
আমরা রোগ মুক্ত নয়, আমরা এখন বাচ্চা হতে যাচ্ছি, বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে সময় কাটাবো।
রোগ মুক্ত করব। আর শরীরে এই কদিন ধরে শীতে শরীরে রক্ত সব জমে গেছে, একটু ঘাম গা ঘামাতে যাবে।
যাও যাও মামা, যাও যাও।
হ্যাঁ চলো।
এই মামা, আগে চলো, আগে চলো, আগে চলো।
চলবে। এখন বলেছি এটা লাগে ট্র্যাম্পোলিন, এখানে নাচো, ঘাম বের করো, সবাই নাচছে, তোমরাও নাচো। কি জামাই
পড়ে গিয়ে যাবে দুজনে।
এ দুলা ভাই, বডিকে মেনটেন করতে হবে এরকম।
আহ আহ মামা সেই তো কত উঠতে পারবে তুমি?
ভয় লাগছে,
কত উঠতে পারবে উপরে? কত উঠতে পারবে? আরে মামা দেখো, মামা দেখো।
তো সব থেকে বড় কথা হচ্ছে রাজদীপ দা আজকে প্রপার এই একটা দারুণ একটা জিনিস খুলেছে, এই জিনিসটায় এসে খুব ভালো লাগলো, কারণ
হ্যাঁ
এখনকার জেনারেশনের সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট বাচ্চাদের
সাবজেক্ট, বেস্ট সাবজেক্ট এইটা।
একদম, কারণ যে ঘাম আমরা বের করছি প্রত্যেকটা বাচ্চা
এখনো বাচ্চাদেরকে খেলাধুলা করাবেন,
লাগবে না।
সত্যি বাচ্চার সাথে বাচ্চা সবারই এলাও আছে কি?
বাচ্চাদেরকে খেলাধুলা করবেন। হ্যাঁ
বাচ্চার সাথে সবাই আসতে পারবে।
এই জিম, এটা এটা সবথেকে বড় জিম, বড় জিম।
হ্যাঁ,
হ্যাঁ,
বড় জিম।
এই যে দেখতে পাচ্ছেন কিরকম ঘাম বেরিয়েছে, বাচ্চাদেরকে এখানে নিয়ে আসবেন।
শরীরে যেরকম এনার্জি জাগবে সেরকম।
খালি দেখবে, খালি দেখবে, হ্যাঁ আস্তে আস্তে মধ্যে
ও চলো চলো মামা মামা।
ও হ্যাপিদা, হ্যাপিদা, চলো হ্যাপিদা, যাও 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 যাও। জানিস তো, তাহলে সরে আসো।
হ্যাঁ
এই যে
এই যে, হ্যাঁ, এরকম না, এরকম।
ও সমেত খাচ্ছে মানে কি? বাই, টাটা, চলুন।
অন্যদিকে যাবো তাই তো?
তো আপনারা যদি কেউ গুয়াহাটি আসেন নিশ্চয়ই শিল্পগুড়ি ট্র্যাম্পোলিন পার্কের মধ্যে আসবেন। টাটা। কিশোর
না, আমরা আলাদা হয়নি, আমরা জাস্ট একটু রিচার্জ করে এলাম ওখানে।
আমার হয়নি, একটু রেস্ট করছি।
हाँ जी बोलिए।
আসলে অনেক কটা দিন ধরে আমরা এত ক্লান্ত, তো শুধু বসা, খাওয়া দাওয়া আর ঘোরা করেছি। আজকে জয়দীপদার এখানে এসে একটু পরিশ্রম করলাম, একটু ঘাম টাম ঝরালাম, খুব ভালো লাগলো।
এখানে আমরা এসেছিলাম, একটু এনজয় করে গেলাম। দাদার এখানে এসে খুবই ভালো লাগলো। আর এখন আমরা চা, সাংঘাতিক চা করেছে। আমি তো এটা খাই না, এটা গৌরের। হ্যাঁ, একদম দারুণ চা।
আচ্ছা বলটা দাদা, দাদা সাজিয়ে দেখ বলটা।
নামটা কি যেন, টেনিস টেবিল?
না, এটাকে পুল বলা হয়, পুল
হ্যাঁ
হ্যাঁ,
পুল।
পুল পুল।
সাজানো মুশকিল তো। এটা রেড
কে হিট কে করবে?
রাখা হবে এখান থেকে।
अरे फूकने का नहीं है भैया, सोजा ऐसे करके।
প্রথম অবস্থায় এটা স্লিপ হয়ে যায়, ওদের কন্ট্রোল হয় না, তাই এটা কোথায় মারতে লাগে কি মারতে লাগে সেটা একটা
লাইফে ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি, এর আগে হয়তো জীবনে কোনোদিন আমরা এগুলো ট্রাই করিনি, তাই অভিজ্ঞতা আমাদের কারোরই নেই, আমাদের টিমের মধ্যে কারোর নেই।
হলো না, বল।
সবার ভুল।
এটা হলো চক, এটা দিয়ে আমরা এটাকে শার্প করি।
Ready question, come on question, come on, come on, come on, quick.
হ্যাঁ, ওদিকটা ওনাতে মারতে একবার
হ্যাঁ হ্যাঁ,
Good, চলো চলো, রেডি।
হলো।
আরেকবার দাদা,
Only four last chance.
আর হবে না।
এটাকে মারার জন্য হাত বহুতে এরকম মারে, বহুতে বহুত ধরনের মারে, ঠিক আছে?
হ্যাঁ, ও এত দূরে হাত, হ্যাঁ,
এই হাতটা এরকম রাখতে লাগে, এটাকে এরকম করে এরকম মারতে লাগে। কারণ আমি মারি যেটা, এটা হলো এরকম। এটা নিলাম,
ও ও হ্যাঁ, মাথায় শক্তি রাখার জন্য দেখে রে ভাই।
ঠিক আছে, কাটালাম, ঠিক আছে।
দেখেছি।
এখন সবচেয়ে প্রথম আমার এটাকে বলা হয় কালার্স, এটাকে বলা হয় সলিড। আমার এটা ফার্স্ট ব্রেকে গেছে। এখন আমি চান্স পাবো, বলটা যেখানে আছে এখানেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এখন আমি এই কালারটাও মারতে পারি, এই কালারটাও মারতে পারি, কিন্তু যবেই আমি এই কালার মেরে ফেলবো, এই এক কালারের বলই আমি খেলতে থাকবো, আর অপোনেন্টে এই সাদা বল দিয়ে ওই কালার্সগুলো খেলবে।
আচ্ছা
আর সবচেয়ে লাস্টে এই কালা বলটাকে মারবে। আর তার মধ্যেখানে যদি কালা বল পড়ে গেল, আমি মারতে গিয়ে পড়ে গেল, ওটা অপোনেন্ট। এটাকে ক্যারামে আমরা যেরকম মারি, এই গেল। এখন আমি এটাকে মারার চেষ্টা করবো। হ্যাঁ, এখন তুমি, এখন আমার কিন্তু এটাই চলছে, এই এক রঙের চলছে আমার। কারণ তুমি মারবা কিন্তু এরকম দুই রঙের থাকা যাবে না। এগুলো তুমি প্রথম কি ওটাই কাজ করেছো, মানে দুই রঙেরটাই কাজ করেছো? যদি আমারটাই কাজ করতে তো ফাউল ছিল, তাহলে আমি বলটা নিয়ে উঠিয়ে আবার নিচে মারতাম।
ওয়াও, একটা
এখানে কি গেল, হয়ে যাবে নিচে হলে এরকম এরকম সিধা যেতে গেলে এই জায়গাতে।
ও
ওয়াও ওয়াও, ও
নাইস নাইস।
নাইস গো, নাইস।
ছোট একটা বাচ্চাদের জন্য এটাও করা রয়েছে, সঙ্গে কিছু এমটিসি জিনিস মানে গিফটের জিনিস রাখা আছে।
ভালো, খুব ভালো, বলো।
তাহলে মামা আমরা সকাল সকাল কোথায় চলে এলাম?
আমরা মায়ের পুজো দিতে চললাম কামাখ্যা মন্দির, আমরা সকালবেলা ফ্রেশ হয়ে চান টান করে আমরা চলে এসেছি।
মা কামাখ্যা।
এখানে হয়তো ভিডিও অ্যালাউ নেই, যতটা অ্যালাউ আছে ততটাই সীমাবদ্ধ থাকবো। তারপরে হয়তো আমরা পুজো দিতে ঢুকে যাব, তারপরে থেকে হয়তো আবার শুরু করব। তো চেষ্টা করব কিছুটা হলেও দেখানোর। চলুন দেখতে থাকুন।
আমার কাছে ভীষণ গর্বের বিষয় যে মায়ের দর্শন আমরা পাবো, এটাই সব থেকে বড় আনন্দের বিষয়। সবাই মিলে যাচ্ছি মায়ের দর্শন করতে।
ঢুকে পড়েছি আমরা মায়ের মন্দিরে, আর হ্যাঁ গেটে, মেন গেটে প্রবেশ করব।
তো অলরেডি আমরা মায়ের মন্দিরে পৌঁছে গেছি। অনেক ভাগ্যর ফলে আজ আমরা এই মন্দিরে আসতে পেরেছি। ঠাকুরের প্রতি ভক্তি রেখে যেন আমরা এই কর্ম, আমাদের জীবন, আমাদের সবাইকে যেন মা ভালো রাখেন। আজ এমন একটা প্রসিদ্ধ মন্দির যা সত্যি দুর্লভ আমাদের কাছে।
মা ডেকেছে, সন্তান না আসতে পারে, তাই চলে এলাম, দেখি মার দর্শন পাই নাকি।
এটা পুকুর, সব এখানে হাত পা ধুয়ে, কেউ স্নান করে না, পা হাত পা ধুয়ে তারপর মায়ের কাছে যায়।
ওয়েটিং হলে হলে রয়েছি, এখান থেকে একে একে করে নিয়ে যাবে।
অনেক অপেক্ষার অনেক ধৈর্যের পর মায়ের পুজো আমরা দিতে পারলাম, মায়ের চরণে ফুলও আমরা নিয়ে এসেছি। তো আমাদের জীবন সার্থক হলো, আমরা মায়ের দর্শন পেলাম, এর থেকে আর কিছু জিনিস।
তো সত্যি সবাই বলে না যে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তো আজকে আমরা সেটাই মানে সত্যি দেখলাম। আমি এতদিনের অনুভূতি আজকে বুঝলাম যে হ্যাঁ সত্যি এতক্ষণ লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর মায়ের দর্শন পেয়ে যে আজকে আমাদের কি মানে কি আনন্দ হচ্ছে। আর একটা কথা, এই কদিন যে এত খিদে পাচ্ছিল, আজকে যে সকাল থেকে আমরা দাঁড়িয়ে আছি কিচ্ছু খাইনি, তো এত মানে বোঝাই যাচ্ছে না যে আমরা খাইনি, পেট পুরো ভর্তি আমাদের। হ্যাঁ দাদা,
একদম একদম।
তো আমি আমি একটা কথা বলবো যেটা আমি শুনেছি এই অসমীয় মানুষদের কাছে, যে বারো তীর্থের শেষ তীর্থ হচ্ছে কামাখ্যা।
সত্যি এইটাই হচ্ছে মায়ের মহিমা।
কামাখ্যা দর্শন করলে সব তীর্থের পূর্ণতা এক জায়গাতেই পাওয়া যায়।
তাই বলছি সত্যি চলে আসবেন মায়ের দর্শন করতে।
আমাদের পুজো সম্পূর্ণ হয়েছে, খুব মন থেকে শান্তি পেয়েছি যে না আজকের দিনে দাঁড়িয়ে আজকে একটা ভালো কাজ করতে পারলাম মেঘালয়ে এসে, যে মায়ের দর্শন পেলাম।
একদম
তো আমরা কালকে পুজো দিয়ে চলে এসেছি। তো আমরা কালকে সকালবেলায় বেরিয়ে যাব। সে দাদার বাড়িতে এসেছি, দাদা বলছে যে বাড়িতে এসছো কিছু ভালো মন্দ না খেলে হবে না। তো দাদা কি খাওয়াবে সেগুলো নিয়ে বাজারে চলে এসেছে। চলুন আমরা দেখি, তাই না যাবো?
দাদা দাদাকে নিয়ে একটু আনন্দ তো করতেই হয়।
আসলে মাছটা রয়েছে আমাদের।
আমাদের দুলাল
বলছে যদি চাল কুমড়ো পাওয়া যায়, আসামের চাল কুমড়ো পাওয়া যায়, তা হাঁসের মাংস আসামের চাল কুমড়ো দিয়ে খাওয়াবেন, তার জন্য হাঁস নিতে এলাম।
দাদা বললো যে এই দোকানে ভালো হাঁস পাওয়া যায়, তা হাঁসটা দেখেও পছন্দ হয়েছে। তা বাড়িতে কাটাকাটি তো অসুবিধা, আমরা হাঁস হাঁসটা এই জায়গা থেকে কাটে নিয়ে যাবো।
যে আমরা তো বীরভূমে প্রচুর হাঁস খাইছি, জঙ্গলে মাঠে ঘাটে সব জায়গায় হাঁস খাইছি।
হ্যাঁ
গুয়াহাটি এসে গুয়াহাটির স্টাইলে দাদার হাতে শীতের সময় দারুণ জমি রান্না হবে।
তারপর আবার গুয়াহাটির হাঁস, তাহলে তো জমে যাবে, তাই না?
বেগুন এখানকার, আমাদের ওখানকার সাধারণ গোল গোল বেশি হয়।
আর এটা এটা কোথাকার এত বড়?
এ সত্যি কি গ্লেজ, কি কালার বেগুনের। একটা জায়গায় এক এক রকমের বেগুন।
এই এই এটা কত করে? শশা কত করে?
এটা কুয়াশ, আসামের ফেমাস।
শশা তো এমনি খাবো।
সিম কত চওড়া, গাজর, লাল মূলো,
পেঁয়াজ কলি,
এই ঝিঙে দেখো, ফ্রেশ ঝিঙে।
হ্যাঁ সত্যি টাটকা ঝিঙে। এটা
এটা কি শাক বলো?
এটা না দাদা, এটা কি শাক?
হ্যাঁ, চাল কুমড়ো পেয়ে গেছি। এটা খেসারি শাক।
খেসারি।
এই চাল কুমড়ো পেয়ে গেছি।
খেসারি শাক। হ্যাঁ পেয়ে গেছিস?
ঠিক আছে চলো।
কোথায় কোথায় কোথায়? ওই যে তো চাল কুমড়া তো চালে থাকা দরকার, এ তো দেখতেছি অন্য জায়গায় আছে। যা।
কেজি আশি টাকা।
দারুণ দিয়েছে, দারুণ।
হ্যাঁ, আমি পিস বানাবো।
ঠিক আছে,
আমার এই গুয়াহাটির মানুষ, হাঁস খাতা মানুষ না।
বাহ, হাসি খুশি সবসময়, দারুণ দারুণ।
হ্যাঁ।
তো জামাইবু আসলে আমার বাড়ি, ঠান্ডা ঠান্ডা দিন, খাবো আমরা আজকে হাঁসের মাংস চাল কুমড়ো দিয়ে।
বলো।
তার জন্যে সবসময় তো তোমরা বানাও, আজকে বানাবো আমি।
আমি কিন্তু দেখবো তাহলে, ঠিক আছে?
ঠিক আছে দেখো। হ্যাঁ তো হাঁসের ইনগ্রিডিয়েন্টের মধ্যে দিচ্ছি প্রথম শুকনো লঙ্কা,
আহা, তারপর
তারপর দিচ্ছি তেজপাতা। তুমি একটু ধরো, তেজপাতা খুব ভারী, ধরো।
হুম, ও আচ্ছা, না না আমি ধরবো না, আজকে তোমার হাতের খাবার আমরা আমার আর সবাই মিলে খাবো, বুঝতে।
হ্যাঁ, তো এটা স্পেশাল মশলা, এটা আমার ইনগ্রিডিয়েন্টস। এটার মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ, আরও আছে এক দুটো ইনগ্রিডিয়েন্টস, আদা রসুন, পেঁয়াজও আছে এটাতে, পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট।
বাহ,
স্বাদ অনুযায়ী নুন,
হুম, বাহ, ও
আর দিচ্ছি হলুদ।
তো আজকে দাদা একটা জিনিস বৌদিকে খুব মিস করছি।
আমরা সবাই
আজকে সবাই আমরা বৌদিকে খুব মিস করছি। রইলাম আজকে তিনটে দিন দাদার কাছে রইলাম, অনেক কিছু হলো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখালো, অনেক কিছু ঘোরালো, অনেক কিছু করলাম, পুজো পার্বণ সমস্ত কিছু করালো, কিন্তু বৌদির সঙ্গে দেখা হলো না, তার জন্য খুব খারাপ লাগছে।
তো এটা ধুয়ে পরিষ্কার করে হাঁসের মাংস
একটা
এখন আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো হাঁসের মাংস খেতে গেলে চাল কুমড়ো দিলে খুব ভালো লাগে। তো এখন আমি দিচ্ছি এখানে চাল কুমড়ো, এই যে ধোয়া চাল কুমড়ো। এই দিচ্ছি গরম ফুটানো জল। বাস অলমোস্ট হয়ে গেল। এখন ভালো করে জাল হবে,
তারপরে রান্না হয়ে গেল, তাই তো?
তারপরে রান্না হয়ে গেল, তারপরে সবাই খাবে। বিলফুড কিচেনের লোকেরা খেয়ে বলবে কিরম হয়েছে কিরম না। তো thank you so much Bilfood kitchen, আমার অশেষ ধন্যবাদ আপনারা এসছেন। আমার সৌভাগ্য, আমার রান্নার ঘরের মধ্যে আপনাদের এই হাতা ছেনি খুন্তি সব লেগেছে, সেটাতে আমি সন্তুষ্ট। আশা করি আবার আসবেন, সবসময় আসবেন, সাবস্ক্রাইব করবেন বিলফুড কিচেনকে। দুলালদা কিছু বলা আছে?
তবে বলবো একটা কথাই বলবো যে হাসতে আমাদের শিখতে হবে, আর দুনিয়া কিন্তু কাঁদাবে। তা আমরা সবাই হাসবো, মিলেমিশে থাকবো, তাই না?
থাকবো।
তা বলছে সব দিনই তো তুমি কাটাকাটি করো, তা আমি কাটবো। আমি বলছি বেশ তাই কাটো। দাদা বসে কাটছে আমাদের সেলা।
দাদা তো বন্ধ করে চলে গেছে।
আচ্ছা,
দারুণ হয়েছে কিন্তু।
তো আমাদের তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দাদা অনেক কিছু আইটেম করেছে, ওখানে মাংস আছে, এখানে মাছ আছে, সিম দিয়ে আলু দিয়ে চিতল মাছের তরকারি আছে।
প্লেট সব রেডি, খাবারও রেডি। দাদার হাতের রান্না আমরা আজকে টেস্ট করব। আর মাছটা দাদা আমাদের দুপুরে রান্না করে রেখেছিল, আর হাঁসটা তো রাতেই রান্না করেছে। হুম,
তরকারিটা তো সেই হয়েছে।
একদম সত্যি তরকারিটা দারুণ হয়েছে।
দাদা, এটা কোন নদীর মাছ? চিতলটা ব্রহ্মপুত্র।
এটা ব্রহ্মপুত্র। হ্যাঁ,
কি বলছেন, ভালো হয়েছে?
দারুণ টেস্টি। হ্যাঁ,
এই যে মাছটার পিসটা এত সুন্দর লাগছে, খুব সুন্দর বড়, একদম বিগ সাইজের পিস। দেখা যাক মাছটা খেতে কেমন স্বাদ। চিতল মাছে বেসিক্যালি কাঁটাটা একটু বেশি হয়। হুম, তরকারিটাও ভালো আর মাছটাও ভালো। আর যে মাছের কাঁটা বেশি হয় সেই মাছের স্বাদও কিন্তু বেশি হয়। তো যাই হোক, এক কথায় অসাধারণ, মাছের ঝোলটা অসাধারণ হয়েছে।
তো মাছটাতে খেলাম, খুবই সুন্দর হয়েছে। আর ব্রহ্মপুত্র নদীর মাছ আর হাঁসের মাংসটা ফার্স্ট টাইম পাহাড়ের চাল কুমড়ো দিয়ে রান্না করছে দাদা। দাদার হাতে রান্না প্রথমত একটা খেলাম, দারুণ হয়েছে। তো এটাও একবার খাবো, দেখবো কেমন হয়েছে। কি বলবো, এক কথায় অসাধারণ, দারুণ দারুণ হয়েছে।
ভাই আমার ভালো রান্না করছে, আমি খাইয়ে যাচ্ছি।
আর বড় জামাইবাবু খেয়ে উনি বিশ্রাম নিচ্ছে।
আচ্ছা।
আমাদের পুরো টিমের তরফ থেকে আমাদের জয়দীপ দা এবং আমাদের ভাইকে অসংখ্য ধন্যবাদ। গুয়াহাটিবাসীকেও অসংখ্য ধন্যবাদ। এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এত ভালোবাসা পেয়েছি, এত আপ্যায়ন পেয়েছি, কিছু বলার নাই। রক্তের সম্পর্ক না থাকলেও আর একটা ভালোবাসার সম্পর্ক থাকে, যেটা ভালোবাসলেই বোঝা যায়। তো সত্যি, আর যে সমস্ত দর্শকরা বাইরে থেকে আসবেন এই মেঘালয় সাইট সিন করতে, মায়ের দর্শন করতে, সত্যি খুব ভালো জায়গা। অতি শীঘ্রই আপনারা আসবেন, চলে আসবেন।
ছোটোর থেকে তো চিতল মাছ খেয়ে এসেছি, দাদার হাতের কথা তো খুবই আলাদা।
আচ্ছা।
বহুত বড় সৌভাগ্য আমাদের যে একবার আমরা বোলপুর গেছিলাম, দাদা জামাইবাবু সবের হাতে এত আদর আপ্যায়ন পেলাম।
একদম।
এত সুন্দরভাবে খেলাম।
আমি হাঁসের মাংস তো আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, খুব ভালো হয়েছে।
দাদারা যেভাবে আমাদের কাছে সময় দিয়েছে, আমাদের যেভাবে সমস্ত কিছু রেডি করে দিয়েছে, তার জন্য দাদাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা আজকে রাত্রে এখানে আছি, আমরা কাল সকালবেলা আমরা চলে যাব। এই ভালোবাসা নিয়ে এসেছিলাম, ভালোবাসা এনাদের কাছ থেকে আমরা নিয়ে যাব, আর আমাদের ভালোবাসা দিয়ে গেলাম। এই আসা যাওয়া থাকবে, হয়তো কোনো না কোনো দিন আবার আসবো। খাওয়া দাওয়া করি, আপনাদের সঙ্গে কাল দেখা হচ্ছে গুয়াহাটি স্টেশন।
অনেক আনন্দ নিয়ে আমরা মেঘালয় এসেছিলাম। মেঘালয় আমাদের কাছে খুব ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে বলে বোঝাতে পারবো না। তা সত্যি কটা দিন এত ভালো কাটলো, খুব মনে রাখার মতন।
তো ট্রেনে এসে মালপত্র গোছগাছ করার সময় আমাদের দিদিমণির সঙ্গে দেখা হলো। আর দিদিমণি এটা কি?
হ্যাঁ, এই আমার মেয়ে, খুব ফ্যান আপনাদের।
আচ্ছা,
আপনাদের ব্লগ আমরা নিয়মিত দেখি, আপনাদের পুরো ফ্যামিলি ব্লগই আমরা দেখি, খুব ভালো লাগে। আজকে খুব মানে আমরা এক্সাইটেড ছিলাম, মানে দেখে বুঝতে পারিনি যে আপনারা পরিচয় হয়ে খুব ভালো লাগলো, মানে খুব আনন্দ হচ্ছে সত্যি বলতে, আমার মেয়েরও খুব আনন্দ হচ্ছে।
তো যাই হোক, একই ট্রেনে একই সঙ্গে যাচ্ছি, রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেঘালয়কে টাটা। সত্যি খারাপ লাগছে, ভালোবাসার মানুষকে ছেড়ে চলে যাচ্ছি, তার জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে। তা আগামী দিনে যদি আমরা সময় পাই এভাবে আসবো, আবার মেঘালয় আসবো সবাইকে দেখানোর জন্য। তা চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।